ও টিচার দিদি, ও টিচার দিদি, কি মনে পড়ছে যখন আমাদের সঙ্গীতা দিদিভাইকে এরকম করে সম্বর্ধনা করেছিলেন ও ম্যাডাম বলে? আজকে তো আমরাও বলতে পারি, তাই না? ও টিচার দিদি, ও টিচার ম্যাডাম। কি জানেন তো, ভগবান আছেন, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল ভুগবে। একেবারে ভগবানের চটটা একদম ঠিক জায়গায় লেগেছে একেবারে, কি তাই তো টিচার ম্যাডাম? ছি ছি ছি, লজ্জা লজ্জা লজ্জা, সমাজকে নোংরা করে দিচ্ছে একেবারে। ছি, একজন মা হয়ে আরেক মায়ের কোল ফাঁকা করার পরিকল্পনা করছে। ছি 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 ছি, লজ্জাও নেই। ক্রিয়েটার টু টু ক্রিয়েটার হচ্ছে, কিন্তু সেখানে বাচ্চাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আবার আজকাল তো লোকের বাড়ি খেয়ে দিয়ে আত্মীয় স্বজনদের কেচ্ছাকীর্তি তুলছে। এইসব ক্রিয়েটারদের তুলে আছাড় মারতে হয় একেবারে, বেধড়ক মার মারতে হয় একেবারে, কিছু বলি না বলে। সমাজের কত সব যত সব কীট পতঙ্গগুলো উঠে এসেছে একেবারে, একদম তুলে আছাড় মারতে হয়। এসব বিষ মাল এক একটা, এসব বিষ মালদের না এমন মার মারতে হয় একদম শিক্ষা হয়ে যাবে। ছি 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 ছি, সত্যি খুব খারাপ লাগছে। একটা শিশু সে বেঁচে রয়েছে, তার মৃত্যু কামনা করা হচ্ছে, আবার এইটা নিয়ে আবার কান্নাকাটির ভিডিও করে ক্ষমা চাওয়া হচ্ছে। আবার বলছে যে আমি আজকে সত্যি করে কাঁদছি, নাটক করছি না। তাহলে আগের দিনের কান্নাটা কি, মাতৃত্বের যে ভিডিও নিয়ে কান্নাটা করেছেন সেটা কি নাটক ছিল? এনারা আবার সমাজ গড়ে তুলছে ছাত্রছাত্রীদের পড়াশোনা করিয়ে। নমস্কার সবাইকে, Shonar Shongshar থেকে আপনাদের নবদা চলে এসেছে আজকে। আহ দেখুন, আমি সাধারণত Shonar Shongshar থেকে কোনো ভিডিওই সেরকম দিই না, সবই দেয় মনীষা আমার স্ত্রী। কিন্তু কালকে যে সেন্সিটিভ ইস্যুটা আমরা দেখেছি সেটা সত্যি খুব লজ্জাদায়ক। কারণ এরকম ভাবে একটা বাচ্চার মৃত্যু কামনা করা হয়েছে ওপেনলি, যেটা আমাদের কাছে এসেছে একটা ফোন ক্লিপিংস। এবং ধন্যবাদ রিঙ্কুদিকে। সত্যি কথা বলতে যে নিজেদের রেশারেশির মধ্যে আমরা দেখেছি ইউটিউব প্ল্যাটফর্মে বাচ্চা নিয়ে কথা হয়, এবং কেউ যদি মা হতে না পারে তার সেই কমপ্লিকেশনসটা, তার সেই উইক জায়গাটাকে নিয়ে কথা বলা হয়, ঠিক আছে, এটা আমি দেখেছি। এবং আজকাল এই বাচ্চা নিয়ে টানাটানি প্রচন্ডভাবে হচ্ছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে ক্রিয়েটার টু ক্রিয়েটার হচ্ছে, এখানে কেন আমরা একে অপরের সন্তানকে নিয়ে টানাটানি করব? যে মা হতে পারে না তারও যেমনি একটা জ্বালা, এবং যার সন্তান আছে এবং তার সন্তানকে নিয়ে কেউ যদি বাজে বাজে কথা বলে তারও একটা জ্বালা।
ঠিক আছে, মা হওয়াটা হচ্ছে ভগবানের আশীর্বাদ, ভগবানের দান। এই মাতৃত্বকে কেউ কোনোদিন নোংরা করতে নেই। কিন্তু আমাদের ইউটিউবে আমি দেখেছি যে সবাই মিলে যখনই দেখছে কিছু পারছে না, তার সেই মাতৃত্বটাকে নিয়ে তার উইক পয়েন্টটা ধরে তাকে পোক করা হচ্ছে। কিন্তু কেন? কিন্তু আমি কালকে যে ভিডিও ক্লিপিংসটা দেখলাম, ওরে বাপরে বাপ, মানে মুখের ভাষা কি! আর উনি না নিজেকে টিচার বলে মানে সবাইকে রিপ্রেজেন্ট করেন, তাহলে একটা টিচারের মুখে যদি এরকম ভাষা হয় তাহলে সমাজকে তিনি কি গড়ে তুলবেন? তিনি যে ছোট ছোট ছাত্র ছাত্রীদের যে পড়াচ্ছেন, তাদেরকে উনি কি শিক্ষা দিচ্ছেন? একটা বাচ্চাকে একজন মাকে তিনি বলছেন যে তোমার সন্তানের মৃত্যু কামনা করি, তার মানে তো সে খুনি, সে তো খুনি। একটা ঈশ্বরের কাছে সে বলছে, সে ভগবানের কাছে প্রার্থনা করলেও সেই প্রার্থনা ভগবান নেবেন না। কিন্তু যাই হোক, মনে যখন উনি কথাটা বলেছেন, ইস মানে তোমার বাচ্চার মৃত্যু কামনা করি, তো সেটা আপনি হাত দিয়ে মারুন আর না মারুন, কিন্তু আপনি নিজেকে খুনি প্রমাণিত করলেন। এবং সত্যি খুব লজ্জাদায়ক। আর কিভাবে কন্টিনিউয়াসলি মানে ধরিত্রীকে গালাগাল দেওয়া হয়েছে, এটা সত্যি ভীষণ লজ্জাদায়ক। আমি এটাও বলছি যে দেখুন, ওদের মুখ থেকেও অনেক অনেক গালাগাল বেরিয়েছে, কিন্তু কেউ ইচ্ছাকৃত কাউকে গালাগাল দেয় না, ঠিক আছে? গালাগালটা খায় বলেই গালাগালটা দিয়েছে। কালকে পারলে কিন্তু ধরিত্রীও কিন্তু উল্টে কিন্তু সেই সো কল্ড মানে টিচারকে পাল্টা জবাব দিতে পারত, কিন্তু সে কিন্তু সেই কাজটি করেনি। এখানে সে প্রমাণ করে দিয়েছে যে তার মধ্যে এবং তার মধ্যে একটা পার্থক্য আছে, মানে ধরিত্রী আর সেই টিচারের মধ্যে একটা পার্থক্য আছে। কিছুদিন আগে উনি খুব কান্নাকাটি করছিলেন, যেটা আমরা খুব খারাপ লেগেছিল আমাদের দেখি। হ্যাঁ, ভিডিও করে যে তার মাতৃত্বকে নিয়ে কথা বলা হয়েছে, মানছি কোনো না কোনো জায়গায় তারাও বলে ফেলেছে এবং তার জন্য তো তারা প্যাচ আপ করার চেষ্টা করেছে। কিন্তু আপনি কি করলেন? আপনি একজন টিচার হয়ে আপনি এটা কি করলেন? এবং কালকে আমি একটা ভিডিওতে তার আমি নোটিস করলাম, সে বলছে আজকে কিন্তু আমি সত্যিকারের কাঁদছি, কোনো নাটক করছি না। তার মানে আগের বারে যখন আপনি বাচ্চা নিয়ে কান্নাকাটি করছিলেন, তাহলে কি সেটা কি নাটক ছিল? আপনার কথার মধ্যে কিন্তু এটা ধরা পড়ে গেল। আপনি সমাজকে কি শিক্ষা দিচ্ছেন? এইভাবে করে কাউকে কেউ ফোনে গালাগাল দেয়, খিস্তা খিস্তি করে? আমরা তো শুনে অবাক, কোন দুনিয়ায় আমরা রয়েছি, কোন দুনিয়ায় আমরা রয়েছি। মানে অশিক্ষিত যাকে বলা হয়। লজ্জা লজ্জা লজ্জা, ছি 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 ছি, কি মুখের ভাষা, মানে শুনলেই মানে কি বলবো, মানে এক্স্যাক্টলি, মানে আমি তো বলবো যে ধরিত্রী এখনো পর্যন্ত স্টেপ নেয়নি, আপনি বেঁচে গেছেন। ধরিত্রী আপনার এগেনস্টে কোনো স্টেপ নেয়নি, আপনি বেঁচে গেছেন।
একজনকে বাজা বলাটাও যেমনি অপরাধ, একজনের সন্তানের মৃত্যু কামনা করাটাও অপরাধ। এবং তারা তো প্যাচ আপ করার জন্যই ফোন করেছিল যে যা হবার হয়েছে ঠিক আছে, কিন্তু আপনি কি করলেন অ্যাজ আ টিচার? তার সন্তান বেঁচে রয়েছে, তার ছেলে, আপনি তাকে বলছেন আর তার ছেলে মরে যাক, তাহলে তো আপনার তো তাহলে তাহলে তো আমি তো বলবো যেটা আপনার সাথে হয়েছিল একদম ঠিক হয়েছিল। দেখুন ভগবান কিন্তু আছেন, উনি কিন্তু দেখিয়ে দিলেন আপনার আসল রূপটা। তাহলে এতদিন ধরে আমরা তো এটাই তাহলে প্রমাণ হয়ে গেল, এতদিন ধরে আপনাকে যে এই মন্তব্যগুলো আপনার প্রতি যে যেগুলো করা হতো, তার মানে নিশ্চয় কোনো কারণ ছিল এই জন্য আপনাকে করা হয়েছে। অ্যাজ আ টিচার আপনি কাজটা করলেন কি করে? আর অ্যাজ আ টিচার আমি তো এটা মনে করি না একটা টিচার এরকম কন্ট্রোভার্সি ভিডিও করতে পারে ইউটিউবে। কিছুদিন আগেই তো আপনি আমাদের মানব অধিকারী ম্যাডাম মানে সঙ্গীতা ম্যাডামকে আপনি কিভাবে আপনি টোন মেরে তার সাথে কথা বলেছিলেন, ও ম্যাডাম, ও ম্যাডাম, তাই না? কি ঠিক তো? সত্যি ঘৃণা ধরে গেছে ইউটিউব প্ল্যাটফর্মে, এত নোংরামো, এত নোংরামো। কনস্পিরেসি তো চলেই ইউটিউবে, কনস্পিরেসি তো চলেই ইউটিউবে। যার বাড়িতে যাবেন, যার বাড়িতে খাবেন, আবার তার পেছনেই লাথি মারবে। কিন্তু এইরকম এরকম সাহস হয় কি করে আপনাদের? আর যারা এরকম কনস্পিরেসি করে তাদের মনে হয় কি তুলে আছাড় মারি, যাতে জীবনে এরকম কন্ট্রোভার্সি যাতে না করতে পারে, এরকম কনস্পিরেসি যাতে না করতে পারে। আমার তো মনে হয় ধরিত্রী তোর ছেলের জুতোটা পার্সেল করে ওই টিচারের বাড়িতে পাঠিয়ে দে, ওই জুতোটা মুখে সে নিজে মারুক, তোর ছেলের জুতোটা নিয়ে সে তার নিজের মুখে মারুক। আপনি কি নিজেকে প্রমাণ করতে চাইলেন? হ্যাঁ, একজন একটা জল জ্যান্ত শিশু, আপনি তাকে তার মৃত্যু কামনা করছেন? এই আপনার শিক্ষা দীক্ষা? ভবিষ্যতে আপনার যখন সন্তান হবে তখন আপনি তাদেরকে কি শিক্ষা দেবেন তারা যখন আপনার এই ভিডিওটা দেখবে? এখনো তো আপনার মানে কি বলবো, আপনি তো সেই পর্যায়টা এখন আপনি পৌঁছাননি, এবং ভগবানের কাছে আমি প্রার্থনা করি আপনি সেই পর্যায়টা পৌঁছান, আপনারও কোল ভরুক। কিন্তু তা বলে আপনি এরকম করবেন? ভদ্র সমাজ তো নয়, এটাকে আপনারা অভদ্র করে দিয়েছেন সমাজটাকে।
আপনারা এই সমাজটাকে নোংরা করে দিয়েছেন। আর এখন তো ইউটিউবে তো দিন রাত ওরে বাপরে বাপ, কে কাকে জুতো মারছে, কে কাকে পেছনে লাথি মারছে বোঝাই যায় না। আবার বড় বড় জ্ঞান দিতে বসে যায়, খাওয়া দাওয়া করছে তারপরে পেছনে লাথি মারছে। মুখ ভেঙে রেখে দেবো একেবারে যারা এরকম কাজ করে, তুলে আছাড় মারবো, এমন আছাড় মারবো ধোপানির মতন একেবারে ধোপাগিরিতে গিয়ে পাঠিয়ে দেবো একেবারে। কি মুখের ভাষা রে বাবা! একজন শিক্ষিকা হয়ে আপনি এই ভাষাটা কি করে দিতে পারলেন? আপনি আপনার ওই কান্নাকাটি করে ভিডিও করে কোনো লাভ হবে না। একটা বাচ্চাকে আপনি মানে মৃত্যু কামনা করে এখন আপনি ভিডিও করে কান্নাকাটি করে ক্ষমা চাইছেন, এই ক্ষমা আপনি পাবেন না। আপনার ইউটিউবে থাকাই উচিত নয়, চিরবিদায় নিন। এবং আপনার মতন মানুষকে আমরা কেউই দেখতে চাই না, কারণ আপনারা এরকম ইউটিউব প্ল্যাটফর্মটাকে নোংরা করে রেখে দিয়েছেন। যারা সমাজকে নোংরা করে তাদের এরকম প্ল্যাটফর্মে কাজ করার দরকার নেই। কি সাহস আপনারা বলেন কি করে এইসব কথাবার্তা! ছি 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 ছি, লজ্জা লজ্জা লজ্জা। এই কথাটা আমাকে বারবার বলতে হচ্ছে। আরে যার বাচ্চা হয় না তারও এক কষ্ট, যার বাচ্চা আছে তার মৃত্যু কামনা করছে মানুষ, তার তো আরো বেশি কষ্ট। আবার আপনি ভিডিও করে বলছেন আজকে আমি একদম রিয়েল কান্না কাঁদছি, কোনো নাটক করছি না। তাহলে কি আগের দিনে যে কান্নার ভিডিওটা করেছেন সেটা কি আপনি আপনার তাহলে নাটক ছিল? তাহলে আপনি জেনে বুঝে এইসব কাজগুলো করেন? একজন টিচার হয়ে আপনি কি করে কন্ট্রোভার্সি ভিডিও করেন বলুন তো? তাহলে আপনি সমাজকে কি শিক্ষা দিচ্ছেন? কি আপনি ছাত্রছাত্রীদের গড়ে তুলছেন? ছি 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 ছি। আমরা বিচার চাই ধরিত্রী। ধরিত্রীর সাথে যেটা হয়েছে সেটা খুব অন্যায় হয়েছে, এবং একটাই কথা বলবো যে ধরিত্রী তুমি ক্ষমা করবে না। দরকার হলে তোমার যে সন্তানের মৃত্যু কামনা করেছে তার জুতোটা পার্সেল করে সেই টিচারের বাড়িতে পার্সেল করে দাও। ওই জুতোটা নিয়ে তার মাথায় নিয়ে সে নিজের গাল কালো করুক, তবেই তার শিক্ষা হবে। তোমার ছেলের জুতোটা পার্সেল করে ওই টিচারের বাড়িতে পাঠিয়ে দাও ধরিত্রী, শিক্ষা হবে। তোমার ছেলের জুতোটা পেটা করা, তোমার ছেলের জুতোটা নিয়ে তাকে পেটা করা উচিত। ছি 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 ছি। এইরকম ক্রিয়েটার ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের বেঙ্গলি কমিউনিটির তো একদম যাচ্ছে তাই করে দিয়েছে একেবারে। না কোনো ট্যালেন্ট দেখায়, না কোনো কিছু করায়, সারাক্ষণ খালি এর পেছনে ওর পেছনে, ওর বাড়ি খাবে, ওর বাড়ি যাবে, ওর আত্মীয়কে নিয়ে টানাটানি করবে, ওর বাচ্চাকে নিয়ে টানাটানি করবে। লজ্জা লজ্জা লজ্জা।
কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আর ধরিত্রী, বি স্ট্রং, একদম কান্নাকাটি করবি না, একদম কান্নাকাটি করবি না, আর কখনো ওকে ক্ষমা করবি না তুই। তোকে আমি আজকে বলে রাখলাম। তোর সাথে তো আজকে থেকে আমাদের সম্পর্ক নয়, বহুদিনের, যবে থেকে আমরা ইউটিউব চ্যানেল প্ল্যাটফর্ম খুলেছি, সোমা, সোমা ওয়ার্ল্ডের সোমা, তারপরে তুই, তারপরে ইন্ডিয়ান ব্লগার মুন, তারপরে হচ্ছে জাস্ট সীমার থেকে সীমাদি, এরকম ক্রিয়েটারদেরকে আমাদের বের করে দেওয়া উচিত ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। অসভ্যতামি শেষ নেই, নির্লজ্জ। আবার অনেকে জ্ঞান দেয় কেন মাতৃত্বকে নিয়ে বলা আছে, তারা তো নিজেরাই বলে যায় কন্টিনিউয়াসলি। সত্যি কালকে দীপ্তিদির ভিডিওটা দেখে এত খারাপ লেগেছে, উনি কাঁদছিলেন। দীপ্তিদি মানে কি বলবো, মানে সত্যি উনি একটা খুব ভালো কাজ করছিলেন যে সবকিছু যাতে মিটে যাক, কিন্তু কি হলো জিনিসটা, একটা ভালো কাজ করতে গিয়ে খারাপ হয়ে গেল জিনিসটা। দীপ্তিদির জন্য খুব খারাপ লাগছে। কালকে আমরা রিম্পার ভিডিওটাও দেখেছি, রিম্পা লাইফস্টাইলে, সত্যি ও কাঁদছিল। একটা মহিলাই বুঝতে পারে, মানে একটা মাই বুঝতে পারে একটা মায়ের যন্ত্রণা কি। সত্যি কালকে আমাদের সত্যি খুব খারাপ লেগেছে। রিম্পার ভিডিওটা দেখেছি কাঁদছিল, এবং দীপ্তিদির ভিডিও দেখেছি কান্নাকাটি। দীপ্তিদি তো ভিডিওটা সত্যি মানে কি বলবো, মানে সত্যি দীপ্তিদি মানে কি বলবো বলুন, আপনার ভিডিওটা দেখে সত্যি আমাদেরও খুব মানে কি বলবো, খুব আমরা ইমোশনাল হয়ে পড়েছিলাম। যত সব অমানুষের দল এখানে ভরে পড়ে রয়েছে, একেবারে নির্লজ্জ বেহায়া সব।